আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, সবাই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আমাদের ফজরের সালাতের পরে দার্সে হাদিস বিষয়গুলোতে যে বিষয়টাতে সবচাইতে বেশি গুরুত্ব এতদিন পর্যন্ত আমি দিয়ে এসেছি সেটা হচ্ছে একজন মানুষের আচার আচরণ কেমন হওয়া উচিত। আপনারা খেয়াল করে দেখবেন, আমি এই বিষয়টা নিয়ে আল্লাহ রসুলের হাদিস থেকে বিভিন্ন দিন বিভিন্ন রকম ভাবে আপনাদের সামনে বিষয়টা উপস্থাপন করি। কেননা চরিত্র, আচার আচরণ এটা অনেক বড় একটা বিষয় আল্লাহর নিকটে, ইসলামের বিধানে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা স্পষ্টভাবে বলে গেছেন যে কেয়ামতের মাঠে মিজানের দাঁড়িপাল্লায় সবচাইতে ভারী জিনিসটাই হচ্ছে আপনার আচার আচরণ, আপনার আচার ব্যবহার, আপনার চরিত্র। যার কারণে এই বিষয়টার উপরে আমাদেরকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া উচিত। কেননা আল্লাহ রাসূল এই বিষয়টাতে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন। তার ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে দুইটা হাদিস পড়ে শোনাবো এবং এই হাদিস থেকে আপনাদের জন্য, আমাদের সবার জন্য শিখার আছে অনেক কিছু। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাগযাব ওয়ালাকাল জান্নাহ, তুমি রাগ করো না, রাগ করিও না, রাগ না করলেই তুমি জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
তার মানে আপনার রাগকে নিয়ন্ত্রণ করার কথা বলা হচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি প্রশ্ন করছে, আল্লাহ রাসূল আউসিনি, আমাকে কিছু উপদেশ দিন, আমাকে কিছু উপদেশ দিন যেগুলো আমি মেনে চলবো, যেগুলো আমার মানা উচিত, যেগুলো মানলে আমি জান্নাতে যাব। তা আল্লাহ রাসূল বললেন, লা তাগযাব, রাগ করিও না। ফারাদ্দাদা মিরারান, ওই লোকটা কয়েকবার জিজ্ঞাসা করলো, আল্লাহ রাসূল তারপরে কি করব? আল্লাহ রাসূল আর কিছু উপদেশ দিন। ও যতবার জিজ্ঞাসা করেছে আল্লাহ রাসূল ততবারই বলেছেন লা তাগযাব, রাগ করিও না।
আল্লাহ রাসূল বারবার একই কথা বললেন একটা লোককে উপদেশ স্বরূপ। আমরা বিভিন্ন জায়গায় লেখা দেখি এবং এই কথাটা আমরা অনেক জায়গায় শুনেছি, রেগে গেলেন তো হেরে গেলেন। শুনছেন না এরকম কথা? রেগে গেলেন তো হেরে গেলেন। তার মানে রাগ এত খারাপ জিনিস, এত খারাপ জিনিস যে রাগ আপনার বিবেক বুদ্ধিকে নষ্ট করে দেয়, বিবেক বুদ্ধিকেই নষ্ট করে দেয়। আপনার বিবেককে একেবারে দমন করে দিতে পারে আপনার রাগ। আপনি দেখেন, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল নিয়ে নদী পার হয়ে চলে যাচ্ছিল, পিছন থেকে ফেরাউন ধাওয়া করছে। তো ফেরাউন দেখলো নদীর মাঝখানে রাস্তা হয়ে গেল, ওই রাস্তা দিয়ে মুসা পার হয়ে চলে গেল, বানি ইসরায়েলের লোকেরাও পার হয়ে চলে গেল। তো ফেরাউন এত বোকা ছিল না যে ফেরাউন এটা জানতো না যে এই রাস্তা দিয়ে মুসা পার হতে পেরেছে, আমি পারবো না। ফেরাউন কিন্তু এত বোকা ছিল না, ও কিন্তু এটা জানতো যে এই রাস্তা দিয়ে মুসা পার হতে পেরেছে, কিন্তু আমি কিন্তু এই রাস্তা দিয়ে পার হতে পারবো না। কিন্তু ওই মুসার উপরে রাগ, এত রাগ, এই রাগে ও ওই জিনিসটা যে বাস্তবায়ন করবে যে না, এই রাস্তা দিয়ে আমাকে যাওয়া যাবে না, এই রাস্তাটা মুসার জন্য, এই রাস্তাটা বানি ইসরায়েলের জন্য আল্লাহ তৈরি করেছেন, ও কিন্তু এটা ঠিকই বুঝতে পেরেছে, কিন্তু রাগের কারণে ও ওই দিক দিয়ে পার হয়ে চলে যেতে শুরু করলো। ফলাফল নদীর মাঝখানে গিয়ে ডুবে মরতে হলো। রাগ এত খারাপ জিনিস, আপনাকে আমাকে আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসসুরআ, কুস্তিতে যেই ব্যক্তি ভালো, যে ভালো কুস্তিগীর, সে শক্তিশালী নয়। কুস্তিগীর বোঝেন, ধরে তুলে তুলে আছাড় মারে লোকদেরকে। আমাদের আপনি দেখবেন WWF খেলা হয়, একদম এই খেলাগুলো ওই তখন যেগুলো চলতো কুস্তি নামে, এখন এগুলো চলে WWF নামে। এই যে দেখেন বড় বড় একদম মোটা মোটা লোকগুলোকে ধরতেছে আর তুলে তুলে আছাড় মারতেছে। আল্লাহ রাসূল বলছেন যে এই কাউকে তুলে আছাড় মারতে পারাটা শক্তিশালী নয়। ইন্নামা শাদীদ আল্লাতী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাবি, শক্তিশালী হচ্ছে ওই ব্যক্তি যে রাগের সময় নিজের রাগকে দমন করতে পারে, এই হচ্ছে শক্তিশালী।
উদাহরণস্বরূপ বলা যায়, রাগ আসলে কতটা খারাপ আপনার আমার জন্য। উদাহরণস্বরূপ এটা বলা যায়, যখন ঝড় বয়ে যায় তখন তার ক্ষতি বোঝা যায় না যে আমার ক্ষতি কতখানি হলো। বোঝা যায় কখন? যখন ঝড় থেমে যায়, আপনি বাড়ি থেকে বের হলেন, আরেকজন তার বাড়ি থেকে বের হলো, যখন জানাজানি হয়ে গেল যে অমুক বাড়ির টিন উড়ে গেছে, অমুক বাড়ির ছাদ ভেঙে গেছে, অমুক গাছ পড়ে গেছে রাস্তার উপরে, হ্যাঁ, কারেন্টের পল পিলার উপরে পড়ে গেছে রাস্তার উপরে, হ্যাঁ, 2-3 দিন কারেন্ট আসবে না। এই যে যখন ঝড় থামার পরে যখন ওগুলো জানা যায়, তখন বোঝা যায় ঝড়টা আমার কত বড় ক্ষতি করে গেল। কিন্তু যখন ঝড় বয়ে যাচ্ছে, আপনি তো তখন ঘরে বন্দি, আপনি তো আর বুঝতে পারছেন না ক্ষতি কতখানি হয়ে গেল। রাগটা হচ্ছে অনেকটা এরকমই। রাগের সময়ে আপনি অনেক কিছু বলে ফেলেন, অনেক কিছু করে বসেন। এমনও হয়েছে যে ওই বাচ্চার উপরে রাগ করেছেন, মেরেছেন, মারার সময় আপনার খেয়াল হয় নাই যে বাচ্চাটাকে আমি মারতেছি, বাচ্চাটাকে আমি মারতেছি, এই জিনিসটা আপনার বিবেকেই আসেনি। মারার সময় আপনার এটা বিবেকেই আসে নাই। কিন্তু যখন আপনার রাগ ঠান্ডা হয়ে গেল, বাচ্চাটা দেখতেছেন আপনার সামনে বসে কাঁদতেছে, দেখছেন তার গালে আঙ্গুলের ছাপ পড়ে গেছে, তার পিঠে আপনি মেরেছেন, পিঠে আঙ্গুলের ছাপ পড়ে গেছে, লাঠির ছাপ পড়ে গেছে, এগুলো যখন দেখেন তখন আপনার মনে মনে কষ্ট লাগে, আহা বাচ্চাটাকে আমি এভাবে মারলাম। তো তখন কষ্ট পেয়ে তো আর লাভ নেই, তখন তো আর কষ্ট পেয়ে লাভ নেই। আপনি যেটা করার সেটা তো করে ফেলেছেন, বাচ্চাটাকে তো আপনি আগেই মেরেছেন, মেরে তার হাত পা ফাটিয়ে দিয়েছেন। একই রকম ভাবে স্বামী স্ত্রী ঝগড়া করতেছেন, ঝগড়া লেগেছেন, হ্যাঁ, এমন এমন কিছু কথা বলে ফেললেন, এক পর্যায়ে বলে ফেললেন যে যাও, তোমার সাথে আমি সংসারই করবো না, তোমার সাথে আমার সংসারই হবে না। রাগ, আপনি রাগের মাথায় তাকে তালাকও দিয়ে দিচ্ছেন। পরে যখন আপনার রাগ তো একসময় ঠান্ডা আপনার হবে, যখন আপনার রাগ ঠান্ডা হচ্ছে তখন আপনি মানে চিন্তা করছেন যে আহা আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম, হ্যাঁ, তখন হুজুরের কাছে দৌড়াচ্ছেন, হুজুর ভুল করে রাগের মাথায় স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছি, কি করা যায়? এখন হুজুর আপনাকে ফতুয়া দিচ্ছে হিল্লা বিয়ে করতে হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো যাই হোক, ওটা পরের সাবজেক্ট। আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করলেন না দেখে আপনি রাগের মাথায় আপনার স্ত্রীকে তালাক দিয়ে দিলেন, পরে আবার ওই স্ত্রীকে আপনি আবার ফেরত চাচ্ছেন। বলছিলাম আপনাকে আমাকে আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। মনে রাখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাগযাব ওয়ালা জান্নাত, রাগ করিও না। তুমি যদি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো তোমার জন্য জান্নাত। রাগ মানুষের হবে, এটা স্বাভাবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদ্ধতিও শিখিয়ে দিয়েছেন। দাঁড়িয়ে আছেন, প্রচণ্ড রাগ, বসে পড়ুন, বসে পড়ুন, শান্ত হন। বসে বসে আছেন, রাগ শান্ত হচ্ছে না, শুয়ে পড়ুন, শান্ত হন। প্রয়োজনে মাথায় পানি ঢালুন। যত কিছু করা যায়, যেই জায়গায় বাড়িতে রাগ করতেছেন, বাড়িতে ঝগড়া হয়েছে, বাড়ি থেকে বের হয়ে চলে যান, কিছুক্ষণ খোলা জায়গায়, খোলা মাঠে কিছুক্ষণ বসে থাকুন। তারপরও নিজের রাগকে সংযত করুন, নিজের রাগকে কন্ট্রোল করুন। রাগ আপনাকে আমাকে কন্ট্রোল করতেই হবে। মনে রাখবেন, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, রাগ যদি আপনি নিয়ন্ত্রণ না করতে পারেন, ক্ষতি আপনার হবেই হবে, এটাই বাস্তব। রাগ যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, আমি যদি কন্ট্রোল না করতে পারি, ক্ষতি আমাদের হবেই। সুতরাং আসুন, আমাদের উন্নত চরিত্র গঠনে, আমাদের উত্তম চরিত্র গঠনে আপনাকে, আমাকে, আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করা শিখতে হবে, আমাদেরকে রাগ কন্ট্রোল করা শিখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই বিষয়গুলো বুঝে সেই অনুযায়ী চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।